Viewers, welcome to Education and Job Corner. দেখুন, স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধ করার বিষয় নিয়ে অলরেডি হাইকোর্ট তাদের কড়া অবস্থান দেখিয়েছে এবং এই নিয়ে হাইকোর্টের একটা নির্দেশ আছে অলরেডি শিক্ষা দপ্তরকে যে যেসব শিক্ষক শিক্ষিকা এখনও পর্যন্ত প্রাইভেট টিউশন করছেন তাদের বিদ্যালয়ের প্রধানদের থেকে মুচলেখা লিখে লেখার নির্দেশ দেওয়া আছে। তো এই সব বিষয়গুলো নিয়ে কিন্তু এখন একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। চলুন সরাসরি দেখে নেওয়া যাক। দেখুন, এখানে বলা হচ্ছে যে স্কুল শিক্ষকরা প্রাইভেট টিউশনই করতে পারবেন না। সম্প্রতি এই নিয়ে কড়া মনোভাব দেখিয়েছে কলকাতা হাইকোর্টও। দু হাজার তেইশের পয়লা মে মামলার শুনানির পরে আদালত নির্দেশ দিয়েছিল শিক্ষকদের টিউশন বন্ধের জন্য মধ্যশিক্ষা পর্ষদকে তিন মাসের মধ্যে পদক্ষেপ নিতে হবে। স্কুলের শিক্ষকরা প্রাইভেট টিউশন করছেন না বলে পর্ষদ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের কাছ থেকে মুচলেখা চায়। যদিও অভিযোগ, মুচলেখা দেওয়ার পরেও শিক্ষকরা টিউশন করছেন। গত ডিসেম্বরে ফের আদালত অবমাননা মামলা করেন সমিতি। এর আগে তেরো পাঁচ দু হাজার চব্বিশ পিটিডব্লিউ এর রাজ্য সম্পাদক দীপঙ্কর দাস ও রাজ্য কমিটির সদস্য অভিজিৎবাবু মধ্যশিক্ষা পর্ষদের অফিসে যায় কোর্ট অর্ডার অনুযায়ী কী কী কাজ হলো সেটা জানতে। চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ স্কুল শিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছিল আট সপ্তাহের মধ্যে স্কুল শিক্ষকদের গৃহ শিক্ষকতা বন্ধ করার গাইডলাইন তৈরি করার। স্কুল শিক্ষা দপ্তর একুশ ছয় দু হাজার চব্বিশ তারিখে একটা গাইডলাইন তৈরিও করে। পূর্ব বর্ধমানের ডিআই কিছু কিছু স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনদেরকে টিউশন নিয়ে তদন্ত করার জন্য ডেকেছে, চিঠি দিয়েছে বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখে। আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখে পূর্ব মেদিনীপুর জেলার ডিপিএসসি বলেছে টিউশন করলে শিক্ষকদের চাকরি চলে যাবে। এই বিষয়ে পিটিডব্লিউ এর রাজ্য সম্পাদক জানান, যদি স্কুল শিক্ষকেরা আইন ভেঙে মিথ্যা মুচলেখা দিয়ে টিউশন করে তবে আমরা আবার তাদের পড়ানোর প্রমাণ নিয়ে ডিভিশন বেঞ্চে যাব। তো ভিউয়ার্স, তো এই বিষয়টি নিয়ে এখন বোঝাই যাচ্ছে যে আপাতত একটা কড়া পদক্ষেপ নিতে চলেছে বিভিন্ন সংগঠন। এছাড়াও হাইকোর্টে মামলা চলছে এই বিষয় নিয়ে। পরবর্তীতে দেখার পালা এই বিষয় নিয়ে স্কুল শিক্ষা দপ্তর কী নির্দেশ দেয়। ধন্যবাদ।